নোটবুক পেজটার একটা স্ট্যাটাস পড়লাম যে "I will never forget those who came with a lamp when I was in the dark." অর্থাৎ আমার অন্ধকার সময়ে যারা আলো নিয়ে এসেছিল ওদেরকে আমি কখনোই ভুলব না। এই স্ট্যাটাসটা আমার খুব মনে ধরেছে এবং আমি ভেবে দেখলাম যে আসলে অনেক বড় কিছু যে করতে হয় মানুষের কাছে মনে থাকার জন্য এরকম কিছু না। আমার মনে আছে কোভিডের সময়টাতে কোনো একটা অনলাইন ক্লাস থেকে একবার স্যার আমাকে বের করে দিয়েছিলেন কোনো একটা কারণে, সিলি একটা কারণে। তো এটা নিয়ে আমি খুবই ফ্রাস্ট্রেটেড ছিলাম। পরে আমার একজন বন্ধু আমাকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করল যে মানে আমার কি অবস্থা? Like how I am dealing with that. So এমন না যে ওর সাথে খুব বেশি ঘনিষ্ঠতা ছিল বা তখন এরকম কিছু না। কিন্তু ও যে কেয়ার করে এই যে একটা মেসেজ লিখেছে, এই জিনিসটা আমার এখনো মনে আছে। সো স্মল থিংস ম্যাটার. ছোট একটা মেসেজ যেমন এখন কি অবস্থা তোমার? বা মানে সবকিছু কি ঠিক হয়েছে? বা আশা করছি সবকিছু দ্রুত ঠিক হয়ে যাবে। এরকম ছোট, ছোট কিছু মেসেজও কিন্তু মানুষের মনে একটা লম্বা সময়ের জন্য একটা প্রভাব ফেলতে পারে। এটা দেখায় যে আমরা আসলে কেয়ার করি। এবং মানুষ যখন স্পেশালি ভালনারেবল কোনো একটা কঠিন সময়ের মধ্য দিয়ে যায়, তখন কিন্তু এই ধরনের ছোট, ছোট জিনিসগুলো অনেক বেশি মনে রাখে। কাজেই একজন মানুষকে আমরা আমাদের একটা টেক্সট দিয়ে আনন্দিত বোধ করাতে পারি অথবা ওর মনটা আরও খারাপ করে দিতে পারি। এটা আল্টিমেটলি আমাদের উপর যে আমরা আসলে কি চাই।